হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি মতলব সময়ের বার্তার পক্ষ থেকে। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মত এই চাঁদপুর যে মতলব যে ঢাকা যে পেন্না সড়কে যে নারগাঁও যে বাজারের যে পেন্না সড়কের লাস্ট কোয়ার্টারের সাইডে এই যে সড়কের মধ্যে রয়েছে কিন্তু বন্যার পানি, মানে বৃষ্টির পানি সহকারে নিয়ে কিন্তু অনেকে কিন্তু এই ঝুঁকিতে রয়েছে। প্রায় সময় কিন্তু এখানে মতলব মতলব দক্ষিণের অনেকেই কিন্তু এই সংবাদ এই সাংবাদিকরা কিন্তু এই সাংবাদিকগণ এখানে সংবাদটি প্রকাশ করেছেন। করার পরও এখনো পর্যন্ত সড়ক পরিবহনের কোনো মাথা ব্যথা নেই বা কোনো কিছু নেই। হ্যাঁ, কিন্তু এই সড়কে কিন্তু প্রায় সময় কিন্তু এখানে একটি করে সড়ক দুর্ঘটনা ঘটছে। তো আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমি একটু কথা বলবো যে সড়কে যারা চলাচল করে, যে বড় বড় যে ডিস্ট্রিক্ট যে গাড়িগুলো যে ট্রাকগুলো যে আসে, তাদের সাথে একজন ড্রাইভারের সাথে আমি কথা বলবো। ভাই, এই সড়ক নিয়ে এই যে এখানে যে যাতায়াত করতেছেন, হ্যাঁ, এই বিষয়ে আপনার মতামত কি?
রাস্তা তো একদম অতিরিক্ত রাস্তা খারাপ, রাস্তা ভালো না।
হ্যাঁ, কতটুকু মধ্যে গর্ত এটা কেন হবে?
গত এই রাস্তার অধিকাংশ জায়গা ফাটল ধরি সাইড করে দিছে, অধিকাংশ লোড গাড়ি নিয়ে যাতায়াত অনেক কষ্ট।
হ্যাঁ, এতে কি আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
এদিকে ক্ষতিগ্রস্ত বলতে রাস্তার ক্ষতিগ্রস্ত আছে।
তো শুনতে পাচ্ছেন যে আসলে কিন্তু যে সড়কে কিন্তু যারা আসে এখানে যাতায়াত করেন তারাই কিন্তু মূলত কিন্তু তারাই এই আমি যে যে কথা বললাম যে মতলব এই যে সড়কে যারা ডিস্ট্রিক্ট গাড়ি নিয়ে যে আসে, সে আসার ক্ষেত্রে কিন্তু এই গাড়ি যারা রোড রোড করে নিয়ে আসে, যে ডিস্ট্রিক্ট গাড়িগুলো নিয়ে আসে, মাল সামানা নিয়ে আসে মতলবে, কিন্তু আসার পরও এই মতলবে যে সড়কগুলো আছে, এই যে এই সড়কটা, এই সড়ক পরিবহন কোনো কোনো ব্যবস্থা নিচ্ছে না বা কোনো কিছু না, ওনাদের মন খেয়ালি মতনই করে গেছে। কিন্তু কিছুদিন পূর্বে কিছুদিন পূর্বেই কিন্তু বেশ বেশি হয় না, মনে হয় পাঁচ থেকে ছয় মাস হবে, পাঁচ থেকে ছয় মাস হবে যে এই এই রোডে কিন্তু কাজ করা হয়েছে। নিম্নমানে কাজ করা হওয়ার কারণেই কিন্তু আসলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। কিন্তু অনেকে যে যে সিএনজি ড্রাইভারগুলো আছে, সিএনজিতে সিএনজি অটো, মিশুক, বিভিন্ন গাড়ি বাস সহকারে অনেকে কিন্তু এখন যাচ্ছে শুধু বাজারে ভিতরে দিয়ে যাচ্ছে, শুধু জ্যাম আর জ্যাম। তো আমি বলবো যে আমাদের মতলব দক্ষিণের উপজেলা যে প্রশাসন যারা আছেন, অবশ্যই সুদৃষ্টি ওনাদের কামনা করছি যে এই বিষয়গুলো দেখানোর জন্য। কিন্তু এই এই নারগাঁও বাজারে যারা পথচারী যারা আছে, আমি তাদের নিয়ে কিছু কথা বলবো। যে বলেন তো ভাই, এই সড়ক নিয়ে আপনাদের কি হচ্ছে?
ভাই, আমরা অনেক সমস্যা আছে, অনেক দিন যাবত ধরে যে পানির অবস্থা, নারগাঁও হাই স্কুলের মেয়েরা আসা যাওয়া করতে বিরাট সমস্যা হয়, স্কুলের শিক্ষকরা আসতে সমস্যা হয়, অনেক পাবলিকের আসতে সমস্যা হয়, বাজারে ব্যবসায়ীকে আসতে সমস্যা হয়। এই সমস্যার কারণে মানুষ আজকে অনেক দিন যাবত ধরে অনেক ভোগান্তি ভুগতেছে। যদি সরকার এই রাস্তাটা আমাদের ক্লিয়ার করে দিত তাহলে আমার এলাকার মানুষের জন্য আসা যাওয়ার জন্য অনেক সুবিধা। সবচেয়ে বড় কথা হলো স্কুলের ছাত্রছাত্রীগণ।
আচ্ছা, আমি এই মুহূর্তে আবার এক স্কুলের পড়ুয়ার সাথে কথা বলবো। বলো তো যে সড়ক নিয়ে তোমাদের যে আসা যাতা আসা নিয়ে যে যাত্রা নিয়ে তোমাদের কি কি সমস্যা হচ্ছে এখানে?
মূলত এখানে যে রাস্তা আছে ভেঙে গেছে পানির কারণে সবকিছু, এখন গাড়ি চলাচল করতে পারে না, গাড়ি আটকে যায় মাঝখানে, পরে ঠেলা উঠান লাগে। তার এখন
যাই হোক, এটা এটা হচ্ছে আপনাদের এই আমাদের ঢাকা যে চাঁদপুর যে মতলব দক্ষিণে যে মূল সড়কটা কিন্তু এটা, এই সড়কে দিয়ে আসার পর থেকেই কিন্তু অনেকে কিন্তু এই এটা রাস্তাতে আসা যাওয়া করে, করার পর থেকে অনেক থেকে অনেক পড়ুয়া সহকারে এখান থেকে আসা যাওয়ার জন্য কিন্তু এই মূল সড়কটি যাওয়া যাতায়াত করার জন্য বহুত ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এই বিষয়ে আমি আবার বলবো যে আমাদের যে মতলব দক্ষিণের যে জৌনপুরি যে পরিবহন বা জৌনপুরি এক্সপ্রেস বা মতলব এক্সপ্রেস, তাদের সাথে আমি একটু কথা বলবো যে আসলে যে ওনাদের যে চলাচলের কারণে কি কি ব্যাঘাত ঘটছে সে নিয়ে আমি একটু কথা বলবো। তো অপেক্ষা রয়েছে শুধু গাড়িটি আসার জন্য। তো দেখতে পাচ্ছেন বাস কিন্তু অনেক নিচু চলে যায় এই সড়কের কারণে। এই গাড়ির চাকাগুলা টোটালে যে নিচে নিচে যে ধারণকৃত যে ইয়েগুলো সেটা প্রতিনিয়ত কিন্তু নিচে চলে যায়। দেখতে পাচ্ছেন যে এই যে সড়ক, এই সড়কে যদি এরকম বেহাল দশা যদি থাকে তাহলে মানুষ আরো দিন দিন এই রাস্তাগুলা চলার যে রাস্তাটা এটা টোটালি বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি যে আরো একটু বলতে চাচ্ছি যে যে এই সড়ক পরিবহনের অধিকাংশ লোকের দুর্নীতি থাকার কারণেই কিন্তু মূলত কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। কারণ এই নিচ এখন আমি একটু কথা বলবো যে এই জৌনপুরি যে পরিবহনের এক ড্রাইভারের সাথে আমি কথা বলবো যে আসলে মূলত হ্যাঁ পরিবহনের যে ড্রাইভার আছে ড্রাইভারের সাথে আমি একটু কথা বলবো যে আপনাদের এই দীর্ঘদিন যে চলাচলের পরে আপনারা এই কোন অবস্থানে আছেন?
এই যে অবস্থা, যে জায়গায় দুই মিনিটে যাবো এই জায়গায় দশ মিনিটে যাওয়া লাগে, নতুন গাড়ি বাম্পার বাম্পার খুলে লয়ে যাওয়া লাগে।
হ্যাঁ, আপনারা শুনতে পাচ্ছেন যে এই গাড়ি চলাচলের কারণেই কিন্তু পরিবহনের যে এই অনেক পাসগুলো কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে, সেই কারণেই কিন্তু আসলে তারা এই এই সড়কে যে পরিবহনে যারা দায়িত্বে আছে বা এই রোশন হাইয়ের যে সড়কে যারা আছেন এরা কিন্তু কেউই কিন্তু এই বিষয় নিয়ে কোনো কারো মাথা ব্যথা নেই বা কোনো সংবাদ প্রকাশিত করার পরও কিন্তু তারা এখনো নীরবতা রয়েছে। আবার নতুন নতুন সংবাদ প্রয়োজনের জন্য মতলব সময় বার্তার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে আবারও নিউজে শেয়ার দেওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ রইল।